সাহাবীরা বলেছেন, আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, ওই সময় এক যুবক ব্যক্তি আল্লাহর নবীর সামনে আসলেন। তাকে আমরা কেউ চিনি না, অর্থাৎ মদিনার মানুষ নয়, মদিনার মানুষ হলে তো চিনতাম। আবার তিনি যে দূর থেকে এসেছেন, দূর থেকে আসলে চেহারার মধ্যে একটা ক্লান্ত ভাব হয় না? আমি ধরেন গাড়ি দিয়ে এসেছি, তবুও মুখের দিকে তাকিয়ে আপনারা বুঝবেন আমি একটু ক্লান্ত। কিন্তু তখনকার যুগে মানুষ উটের উপর সফর করত, তো এটা ক্লান্তি আছে। কিন্তু উনার চুলের দিকে তাকিয়ে বোঝা যায় সাদিদু সাওয়াদিস শার ওয়া সাদিদু বিয়াদিস সিয়াব, তার কাপড় চোপড় দবদবে সাদা, কোনো একটা ময়লা লাগানো নাই, আর তার চুল একেবারে কুচকুচে কালো, কোনো ময়লা নাই, মনে হচ্ছে এই গোসল করে এসেছে। তিনি এসে খুব আদবের সাথে এইরকম দুই জানু হয়ে আল্লাহ রসুলের সামনে বসলেন এবং প্রশ্ন করতে শুরু করলেন। প্রথমে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? প্রথমে প্রশ্ন করলেন ইসলাম কি, দুঃখিত, প্রথমে প্রশ্ন করলেন মাল ইসলাম, ইসলাম কি? আল্লাহ নবী জবাব দিলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা। অর্থাৎ ইসলাম হচ্ছে পাঁচটি বিষয়ের সমষ্টি। প্রথমে এই সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। 2 নম্বর নামাজ কায়েম করা, 3 নম্বর যাকাত প্রদান করা, 4 নম্বর হচ্ছে হজ পালন করা, আর 5 নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখা। জানি তো আমরা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচে মিলে ইসলাম। তিনি বললেন সাদাক্তা, হে আল্লাহর নবী, আপনি সত্য কথা বলেছেন। সাহাবীরা একটু বিরক্ত হলেন, যে সত্যই তো বলবেন, মিথ্যা নাকি বলবেন নাকি? সাহাবীদের মহব্বত ছিল আল্লাহ নবীর সাথে বেশি, যে সত্য বলেছেন এটা তুমি কেন বলবে? এরপরে উনি প্রশ্ন করলেন মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? আল্লাহ নবী বললেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি। ঈমান হচ্ছে ছয়টা বিষয়ের সমষ্টি। ছয়টা বিষয়ে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহর উপর বিশ্বাস করা, ফেরেশতাদের উপর বিশ্বাস করা, আসমানি কিতাবের উপর বিশ্বাস করা, নবী রাসূলের উপর বিশ্বাস করা, আখিরাতের উপর বিশ্বাস করা এবং তাকদীরের উপর বিশ্বাস করা। ওই যে ইমানে মুফাসসাল পড়েছিলেন মনে আছে ছোটকালে মক্তবে, এটাই জি। এরপরে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে? মাল ইহসান। প্রথমে জিজ্ঞেস করেছেন ইসলাম, এরপরে ঈমান, এরপরে ইহসান। ইহসান শব্দের অনেক অর্থ হয়। একটা অর্থ হচ্ছে সৌন্দর্য।
আরেকটা অর্থ হচ্ছে দয়া। আমি এখানে যে অর্থটা নিচ্ছি এটা হচ্ছে পারফেকশন, যে কোনো জিনিসকে করার ক্ষেত্রে পারফেক্টলি করা। একটা হচ্ছে যেমনি মনে হয় এমনি করে ফেলা, আর একটা হচ্ছে যেভাবে হক আদায় হয় সেভাবে করা। তো তিনি জিজ্ঞেস করলেন ইহসান কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি নিজের চোখে আল্লাহকে দেখতে পাচ্ছ। ফাইন লাম তাকুন তারাহু, যদি আল্লাহকে তুমি দেখতে নাও পাও, ফাইন্নাহু ইয়ারাকা, এতটুকু মনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুইটা লেভেল ইহসানের, একটা হচ্ছে সর্বোচ্চ, যে এমন ভাবে আপনি আল্লাহকে সেজদা করছেন যেন আপনি দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে। যদিও আল্লাহকে দেখা সম্ভব নয়, আল্লাহ গায়েবুল গায়েব, আল্লাহকে জান্নাতীরা দেখবে জান্নাতে যাওয়ার পরে। হাদিসে এসেছে জান্নাতীরা 14 আরবি মাসের 14 তারিখের রাতে যেরকম পরিষ্কার আকাশে বিনা বাধায় চকচকা বিশাল পূর্ণিমার উজ্জ্বল চাঁদ দেখা যায়, জান্নাতীরা এইভাবে সরাসরি আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে দেখবে। জান্নাতীরা এই সৌভাগ্য তাদের হবে যারা দুনিয়াতে থাকতে আল্লাহকে না দেখে সেজদা করেছে। আর সবাই তো এই লেভেলে পৌঁছাতে পারবে না, তাই না? আল্লাহ নবী বলেছেন এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু, যদি বা না দেখো বা যদি এই লেভেল পর্যন্ত না পৌঁছাও যে মনের মধ্যে এতটুকু ইয়াকিন আসবে যে আমি আল্লাহকে দেখছি, কমসে কম এতটুকু ইয়াকিন রাখো যে আল্লাহ তোমাকে দেখছেন। এটা হচ্ছে ইহসান। তো ইসলাম হচ্ছে বাইরের দিকটা, ইমানটা আরেকটু ভিতরের, ইহসান আরেকটু ভিতরের। এরপরে তিনি বললেন, খুব সুন্দর প্রশ্ন করলেন যে মাতাস সাআ, কিয়ামত কখন হবে? জরুরি প্রশ্ন এটা না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। এই ব্যাপারে যিনি প্রশ্ন করেছেন অর্থাৎ তুমি, আর যাকে প্রশ্ন করা হয়েছে তারা একে অপরের চেয়ে বেশি জানেন না। অর্থাৎ কিয়ামত কখন হবে এটা যেমনি তুমি যতটুকু জানো অতটুকু আমিও জানি, আর যতটুকু তুমি জানো না অতটুকু আমিও জানি না। অর্থাৎ কিয়ামতের এক্সাক্ট ডেট আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে বলেন নাই, আল্লাহ শুধুমাত্র ইঙ্গিত দিয়েছেন, কারণ এটি হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। ধরেন কিয়ামত বাদ দেন, আপনি যদি জানতেন যে আপনি এক্স্যাক্টলি 60 বছর 5 মাস 21 দিন হায়াত পাবেন, তো আপনি বাকি 59 বছর তো যেমনি ইচ্ছা, আর পরের বছর তাওবা করতে করতে আর সেজদা করতে করতে আপনি কিন্তু এটা তো কোনো পরীক্ষা হইল না। পরীক্ষা হচ্ছে যে মৃত্যু যে কোনো সময় আসতে পারে, পরীক্ষা হচ্ছে যে কিয়ামত যে কোনো সময় আসতে পারে। এজন্য আল্লাহ এক্সাক্ট ডেট বলেন নাই। আর আল্লাহর নবী বড় সুন্দর জবাব দিয়েছেন যে এই ব্যাপারে তুমি যে আমাকে প্রশ্ন করছো, এই ব্যাপারে তোমার যতটুকু জানা আমার অতটুকু জানা। তখন উনি বললেন, এই ব্যক্তি, যে আখবিরনি আনিল আশরাত বা আখবিরনি আন আশরাতিহা, হে আল্লাহর নবী, কিয়ামত কখন হবে এটা না হয় নাই জানলাম, কিন্তু কিয়ামতের দুইটা আলামত আমাকে বলুন, কি দেখে চিনব কিয়ামত কখন হচ্ছে, কখন হবে নিকটবর্তী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আলামত হচ্ছে আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আন নাসি ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের অনেক আলামত আল্লাহর রাসূল বললেন দুইটা। একটা হচ্ছে দাসী তার মুনিবকে জন্ম দেবে। এটা অনেক কঠিন কথা, অনেকে বুঝতে পারেন না। এই কথার অনেক অর্থ আলিমরা এই কথার অনেক অর্থ করেছেন। কেউ বলেছেন এই কথার অর্থ হচ্ছে আগেকার যুগের যে দাস বেচা কিনার রেওয়াজ ছিল ওইটা খতম হয়ে যাবে দুনিয়া থেকে। এখন তো দাস বেচা কিনার রিওয়াজ নাই, তাইলে কিয়ামতের একটা আলামত বোঝা গেছে। অথবা এই কথার এই অর্থ হতে পারে যে সন্তান তার মায়ের সাথে এমন খারাপ আচরণ করবে, এমন যুগ আসবে যে সন্তান খারাপ আচরণ করবে, মনে হবে নাউজুবিল্লাহ মা তার দাসী আর সে হচ্ছে মায়ের মুনিব। পুরোপুরি না দেখা গেল এই দৃশ্য মাঝে মধ্যে এখন দেখা যায়, তাই না? যত সময় যাচ্ছে এগুলো বাড়ছে। আর দুই নম্বরটা হচ্ছে ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আন-নাস ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এই চা খেয়ে আমার গলা শিফা হবে না, এরপরে খেয়ে নেই, কারণ চা আমি এতবার চা খাই দিনের মধ্যে, কিন্তু গলা মানে না। দুই নম্বরটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি দেখবে একসময় যারা খালি গায়ে খালি পায়ে, মানে নগ্ন দেহ নগ্ন পা, মরুভূমিতে ছাগল চড়াতো, এরা উঁচু উঁচু বিল্ডিং তৈরিতে একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে। এবং এর যে একটা জ্বলন্ত উদাহরণ আজকে আমরা আরবের জমিনে দেখতে পাচ্ছি। যারা সৌদি আরব, দুবাই, কাতার ইত্যাদি দেশ সম্পর্কে একটু খবর রাখেন, জানেন তো তারা কিরকম একজনের চাইতে আরেকজন, এক বাদশাহ, এক শায়েখ, এক আমিরের চাইতে আরেক আমির বড় বিল্ডিং কিভাবে বানাবেন সেই প্রতিযোগিতাই তারা আছে। একজন বানিয়েছেন 90 তলা, আরেকজন পরের দিন না আমি 100 তলা, আরেকজন 120 তলা, আরেকজন 150 তলা বানিয়ে দিয়েছেন। হচ্ছে না এরকম? বুর্জ আল খলিফার নাম শুনেছেন তো? সৌদি আরব একটা শুরু করেছিল জেদ্দা টাওয়ার, কতক্ষণ কাজ করে কাজ বন্ধ হয়ে গেছে। কারণ এই সকল বিল্ডিং বানানোর পরে দেখা যায় কোনো খামোখাই কেউ থাকেও না, এত উঁচু বিল্ডিং এ থাকতেও তো একটা মুসিবত, ভূমিকম্প আসলে নামবেন কিভাবে? নামতে নামতে তিনবার ভূমিকম্প হয়ে চলে যাবে।
তাই না? এরপরে মহাযন্ত্রণা, এগুলার আরো অনেক সমস্যাও দেখা যায়। কিন্তু তারা এগুলাকে প্রতিযোগিতা হিসাবে দেখছে, কম্পিটিশন, যে দুবাই আমার চাইতে কেমনে আগে যাবে, আমি দুবাই চাইতে আগে যাব। পরের দিন কাতার এসে বলবে আমি সৌদির চাইতে আগে যাব। অথচ আজ থেকে পৃথিবীতে তেল, খনিজ তেল আবিষ্কার হয়েছে 30 বা 40-এর দশকে, হয় 1930-এর দশকে নইলে 1940-এর দশকে। আর আরব অঞ্চলে তেল আবিষ্কৃত হয়েছে বা উত্তোলন শুরু হয়েছে 1950-এর দশকে, সম্ভবত 1954 বা 58 সালে। এর আগ পর্যন্ত আরবদের না গায়ে ভালো কাপড়, না পায়ে ভালো জুতা, এবং দুইটাই কাজ ছিল বা তিনটা। যাদের দেশগুলোর সাথে সাগর আছে এরা মাছ ধরত, মাছ চাষ করত, অথবা এরা ভেড়া বকরি চড়াতো, অথবা কেউ ব্যবসা করত। আরব অঞ্চলে তেমন ফল ফসল হয় না, তাই কৃষিকাজ খুব কম হতো, তারা ব্যবসা বাণিজ্য করত, এই ছিল কাজ। আর এখন দেখেন এদের সম্পত্তির কোনো সীমা আছে? কোনো সীমা নেই। তাহলে কিয়ামতের আলামত সম্পর্কে আল্লাহর নবী যে দুটি কথা আমাদেরকে বলেছেন হাদিসে জিবরিলের মধ্যে, এই দুটি কথা তো আমরা ফলতে দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, হাদিসটা শেষ করি। এই বলে কথাবার্তা শেষ হওয়ার পরে ওই ব্যক্তি উঠে চলে গেলেন। সাহাবীরা বড় অবাক হলেন, কোন সে মানুষ আল্লাহর নবীর কাছে এসে এত জরুরি প্রশ্ন করলেন। প্রশ্নগুলো তো জরুরি, তাই না? উত্তর জানা জরুরি ছিল, কিন্তু সাহাবীরা এই প্রশ্নগুলা কখনো করেন নাই সেই অর্থে। তাই এই ব্যক্তি প্রশ্ন করায় সাহাবীরা খুব উপকৃত হয়েছেন, আমরাও হয়েছি, কিন্তু এই ব্যক্তি কে চিনতে পারছেন না। কয়েকদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, উমর, আতাদরি মানিস সাইল, চিনতে পেরেছ ওই দিনের প্রশ্নকারী কে ছিল? উমর বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন, চিনতে পারিনি আমরা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজা জিবরিল, উনি ছিলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। দ্বীনের ব্যাপারে যে বুনিয়াদি প্রশ্ন, যেগুলা তোমরা আমাকে করা উচিত ছিল, তোমরা করো না, তাই আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে এই প্রশ্নগুলা ফেরেশতার মাধ্যমে করিয়ে আমার কাছ থেকে জবাব নিয়ে উম্মতের জন্য এগুলা রেকর্ড করে রেখে দিয়েছেন। এর চেয়ে বুনিয়াদি প্রশ্ন কি হতে পারে আর? ইসলাম কি, ঈমান কি, ইহসান কি, কিয়ামত কখন হবে আর কিয়ামতের আলামত কি? তার মানে বুঝলাম এই যে পাঁচটা ইলিম, এই পাঁচটা ইসলামের বুনিয়াদি ইলিম। তাই এরপরে আমাদের হাদিসের কিতাবগুলোতে প্রায় সমস্ত কিতাবের কিছু অধ্যায় আলাদা করে আছে যেগুলোতে এই সকল হাদিস, যে হাদিসগুলোতে আল্লাহর নবী কিয়ামতের আগের ফিতনার কথা বলেছেন। এবং আমি এই ফিতনা সবগুলো বলতে চাচ্ছি না, কারণ একটু সময়ও নাই। আমি মোটামুটি কিছু পয়েন্ট বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের উপর আখেরি জামানায় এইরকম ফিতনা আসবে কামাউজিল বাহরি। আরেকটা হাদিসে এসেছে কাকিতাইল লাইলিল মুজলিমি, অন্ধকার রাত যেরকম দুনিয়াকে ছেয়ে ফেলে, ফিতনা আমার উম্মতকে এরকম অন্ধকার করে ফেলবে। বলি আউযুবিল্লাহ। দ্বিতীয়ত আল্লাহ নবী বলেছেন ফিতনা আসবে কামাউজিল বাহরি, সাগরের ঢেউয়ের মতো, ঢেউ যেরকম ভাসিয়ে নিয়ে যায় এরকম ফিতনা ভাসিয়ে নিয়ে যাবে। আসেন আজকের যুগের কিছু ফিতনা সম্পর্কে কথা বলি আমরা। আজকের যুগের একটা বড় ফিতনা হচ্ছে যে ফিতনা বাংলাদেশেও প্রবেশ করানোর হালকা পাতলা চেষ্টা তো আগেও করা হয়েছিল, এখনো করা হচ্ছে। আপনারা সজাগ থাকায়, আলিম উলামা সজাগ থাকায় সেই অর্থে পারা যায় নাই। সেটা হচ্ছে সমকামিতা এবং ট্রান্সজেন্ডারের ফিতনা। এগুলা কি আসলে? এইগুলা হচ্ছে কুরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, এবং আপনারা এই ব্যাপারটা মানুষ হিসাবে সবাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষেরা, তোমাদের রবকে ভয় করো যিনি এক পুরুষ আর এক নারী থেকে দুনিয়ার তামাম মানুষকে সৃষ্টি করেছেন। পুরুষকে আদম আলাইহিস সালাম, নারীকে আমাদের মা হাওয়া আলাইহিস সালাম। এবং এখান থেকে আল্লাহর একটা নিয়ম হচ্ছে এক পুরুষ এবং এক নারীর মাধ্যমেই তো সন্তান হয়, অন্য কোনো উপায়ে তো সন্তান হওয়ার উপায় নেই। এবং সন্তান হওয়াটা কি জন্য জরুরি জানেন? আল্লাহর দুনিয়ার সিস্টেমটা চলার জন্য। সামনে মানুষ যদি না থাকে তাহলে এই দুনিয়ার সিস্টেমটা চলবে না। এবার শয়তান এই জায়গায় সবচেয়ে বড় বিপদের মধ্যে ফেলেছে শুধু মুসলমানদেরকে নয়, পুরো মানব জাতিকে। কিভাবে? শয়তান সর্বপ্রথম যে জাতিকে একটা খারাপ কাজের জন্য টার্গেট করেছে, এরা হচ্ছেন আল্লাহর নবী লূত আলাইহিস সালামের জাতি। এরা জর্ডান এলাকায় থাকতো। দুইটা গোত্র, এক গোত্রের নাম ছিল সাদুম, আরেক গোত্রের নাম ছিল আম্মুরা। এরা পৃথিবীর মধ্যে প্রথম জাতি যারা পুরুষে পুরুষে যৌনতা শুরু করেছিল, নাউজুবিল্লাহ। সমকামিতা বলে এটাকে। আমি খুব বেশি খুলে কথা বলবো না, এখানে বাচ্চারাও আছে, আপনারা বড়রা খুব ভালো করেই বুঝতে পারছেন কি কথা বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে সুস্থ শারীরিক সম্পর্কের একটাই বিধান দিয়েছেন, এটা হচ্ছে বিবাহ। এবং বিবাহটা কখনো পুরুষে পুরুষে হওয়া সম্ভব, নারীতে নারীতে হওয়া সম্ভব? হলে সন্তান জন্ম দেওয়ার কোনো স্কোপ থাকে? ইসলাম বাদ দেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে এছাড়া কোনো উপায় আছে? পুরুষ এবং নারীর মিলন ছাড়া আর তো উপায় নাই। কিন্তু লূত আলাইহিস সালামের যে জাতি, এদের মধ্যে এইরকম খাবাসত শয়তান ঢেলে দিয়েছিল যে এরা পুরুষরা নারীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল, পুরুষরা পুরুষকে বিবাহ করত, নাউজুবিল্লাহ। এবং এদের উপর যে আল্লাহর কি ভয়ঙ্কর আযাব হয়েছে।